কেশপুরের সরুই পার্টি অফিসে পুলিশ অবজারভারকে ঘিরে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। অভিযোগ, পুলিশ অবজারভার তার গাড়ি থেকে নেমে দেহরক্ষীকে নিয়ে পার্টি অফিসে তৃণমূলের দলীয় পতাকা খুলে ফেলে। দলীয় কর্মীরা বাধা দিলে আগ্নেয়াস্ত্র দেখানোর অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা এলাকায়।
পুলিশ ছিঁড়েছে পতাকা ছবি। ওইটাও পুলিশ ছিঁড়েছে, পুলিশ, বিজেপির দালাল পুলিশ।
কি ঘটনা ঘটেছিল হঠাৎ উত্তেজনা?
দেখুন, আমার দলীয় পতাকা, আমার দলের পার্টি অফিস, সেই পতাকা নামিয়ে দিচ্ছে, এখতিয়ার আছে, অবজারভারের এখতিয়ার আছে তার দেহরক্ষী দিয়ে আমাদের দলীয় পতাকা নামিয়ে দেওয়ার। আমাদের কর্মীরা আমাকে জানানো সাথ, আমি আমার অঞ্চলে ছিলাম, আমার ভোট কেন্দ্রে আমি যাচ্ছিলাম, তৎক্ষণাৎ আমি এসে দেখেছি আমার দলের সমস্ত পতাকাকে এখানে ফেলে রাখা হয়েছে। আমার দলের পতাকা আমার কার্যালয় থেকে ফেলে রেখে দেবে।
এটা কোন এলাকা, কোন জায়গা?
এটা আমার সরই, এটা আমার বুথ পার্টি অফিস সরই। কর্মীদেরকে জিজ্ঞেস করুন কিভাবে তার দেহরক্ষীদেরকে দিয়ে কেন্দ্র বাহিনীকে অপব্যবহার করে তাদের দেহরক্ষীদের বন্দুক দেখিয়ে আমাদের কর্মীদেরকে ছোটানো হচ্ছে। দলীয় পতাকা ছিঁড়ে ফেলবে, পিস্তল দেখাচ্ছে, কেন্দ্র বাহিনীর এখতিয়ার দেখাচ্ছে আমাদেরকে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি কেশপুর ব্লকের যুব সভাপতি, বনভূমি কর্মাধ্যক্ষ আসিফ ইকবাল।